সবজি কিনতে গিয়ে পেছন ফেটে যাচ্ছে, তাতে অসুবিধা নাই, কিন্তু আমরা এখন খবরে আছি, উত্তেজনায় আছি। তো খবর এবং উত্তেজনার মাঝখানেও যেগুলো বেশ মজা দেয়, খারাপ লাগেও, অভিজ্ঞতা থেকে একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন, বাংলাদেশের কিছু মৌলবাদী নাকি হুমকি দিচ্ছে কলকাতা দখল করে নেবে। বিশাল ব্যাপার, থাকতেই পারে, বিশাল পাওয়ার। কিন্তু আমাদের অভিজ্ঞতা কি বলছে, এই মৌলবাদীগুলোই কিছুদিন আগে কান্নাকাটি করছিল হাসিনা নাকি তাদের ভোট দিতে দেয়নি। হাসিনা বাহিনীর, মানে ওদের যে প্রাক্তন প্রধানমন্ত্রী, সেই বাহিনীর, লেঠেল বাহিনীর ভয়ে যারা বুথ পর্যন্ত যেতে সাহস পায় না, তারা নাকি আবার কলকাতা দখল করবে। বেশ মজারই, বলতে তো মুখ আছে, মানে কথা বলতে পারে, বোবা নয়, কিছু বলতে হবে, হয়তো বলেছে, হয়তো নয়, যেহেতু প্রচার চলছে বলেছে কলকাতা দখল করবে। আবার বলছি, এই বাহিনী, এই লোকেরাই, এই মৌলবাদীরাই কিছুদিন আগে যখন হাসিনার সরকার ছিল, তারা অভিযোগ করত তাদের ভোট দিতে পারে, মানে লেঠেল বাহিনীর ভয়ে তারা বুথ পর্যন্ত যাওয়ার সাহস দেখাতো না, ছিল না, তাদের নাকি এখন কলকাতা দখল করার সাহস হয়েছে। বেশ মজার। আবার এপার বাংলায় চলে আসুন, সোশ্যাল মিডিয়ায় গরম গরম বক্তব্য, পোস্ট নানা রকম দেখতে পাচ্ছি। আমরাও বেশ উত্তেজনার চাদরে, শীত পড়েছে তো, উত্তেজনার চাদরে আমরাও প্রবেশ করছি। আমাদের এখান থেকেও নানা রকম লোক নানা রকম মন্তব্য করছে। আমাদের এখানেও যদি খেয়াল করে দেখেন, তৃণমূল মস্তান বাহিনীর ভয়ে আমরাও ভোট দিতে বুথ পর্যন্ত যাওয়ার সাহস দেখাই। আমরাও নাকি আবার যুদ্ধে যাব। যারা পেটোর আওয়াজে পেঁদে ফেলি, পেছন হলদে হয়ে যায়, তারাই নাকি আবার যুদ্ধক্ষেত্রে যাবে আধুনিক অস্ত্র শস্ত্রের সামনে।
হাসি, কিন্তু হাসির নয়, মজার বিষয়, এগুলো একটি পরিকল্পিত বিষয়। কিছু ক্ষমতা, কিছু শক্তি, সাম্প্রদায়িক শক্তি আপনার আমার মধ্যে বিভেদ তৈরি করে দিয়ে ক্ষমতা দখল, সম্পদ দখল ইত্যাদি ইত্যাদি করার জন্য এই খেলায় মত্ত হয়েছে। সাধারণ মানুষের রুজি রুটির এরা কথা বলে না, জীবন জীবিকা নিয়ে এদের চিন্তিত নয়। এরা যে কোনো প্রকারে ক্ষমতায় থাকতে চায়, ক্ষমতা দখলটাই এদের মেন উদ্দেশ্য। এবং রাজনৈতিক ক্ষমতাটা পেয়ে গেলেই কিভাবে উন্নয়ন হয় তাদের আমরা নিশ্চয়ই দেখেছি, আপনারাও দেখেছেন। সেই উদ্দেশ্যেই কিছু লোক এগিয়ে যাচ্ছে এবং আমাদের মতো কিছু সাধারণ মানুষ সেই ফাঁদে পা দিচ্ছে। আমার বক্তব্য বন্ধুরা, এদের ফাঁদে পা দেওয়ার দরকার নাই বা দেবেন না। হিংসায় নয়, ভালোবাসায় থাকুন। আবার বলছি, হিংসায় নয়, ভালোবাসায় থাকুন। আপনি সুখে থাকবেন, আপনার প্রতিবেশীও সুখে থাকবে। আমরা সকলে যদি ভ্রাতৃত্বের বন্ধনে থাকতে পারি, নিশ্চিত আমাদের মধ্যে সুখ শান্তি বিরাজ করবে। হিংসার মধ্যে, মারামারির মধ্যে থাকলে কিন্তু আমাদের মধ্যে বা আমাদের পরিবারের মধ্যেও সুখ শান্তি বিঘ্ন ঘটবে। তাই সকলের কাছেই অনুরোধ, এদের প্ররোচনায় পা দেবেন না, ভ্রাতৃত্বের বন্ধনে থাকুন, উস্কানিমূলক কথাবার্তা বলবেন না। কেউ বললে সেইটাকে যতটা সম্ভব অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করুন। হিংসায় নয়, ভালোবাসায় থাকুন। একান্তই যদি যুদ্ধ হয়, আমাদের দেশের সেনারা আছে, আশা করি তারাই যথেষ্ট। তাই বেকার বেকার উত্তেজনা সৃষ্টি করবেন না। আর যারা এইগুলো করছে, যারা প্রচার করছে, সেই শ্রেণীগুলোর চরিত্র আবার বলছি, একটু দেখে নেবেন। এরা নিজের অধিকারের জন্য বুথ পর্যন্ত যেতে পারে না, সাহস দেখায় না। এরা আবার দখলের কথা বলে, দেশ দখলের কথা। এটা অন্য কিছু নয়, আপনাকে আমাকে প্ররোচনায় এদের ফেলাটাই উদ্দেশ্য। আর এই শ্রেণীটা দেখবেন সবসময় আপনাকে আমাকে উত্তেজিত করে দিয়ে নিজেরা নানান সুযোগ সুবিধা নেয় এবং সুখ স্বাচ্ছন্দ্য উপভোগ করে। তাই বন্ধু, সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, ভ্রাতৃত্বের বন্ধনে থাকুন, হিংসায় নয়, ভালোবাসায় থাকুন। ধন্যবাদ।